আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Salauddin al rana. আজকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দুই পেয়ার রানিং বিউটি এবং এক জোড়া বিউটির বাচ্চা বিক্রি করা হবে, সেই জন্য আজকে ভিডিওটি আপলোড করা। এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হলো একটা মেলটা অ্যান্ডালুজিয়ান আর ফিমেলটা ইন্ডিগো বার। এই পেয়ারটা বিক্রি করা হবে, এটাও রানিং পেয়ার। আর আপনার অ্যান্ডালুজিয়ান আর ইন্ডিগো বারের সাথে পেয়ার করলে অ্যান্ডালুজিয়ান বাচ্চা আসার সম্ভাবনা বেশি, সেই জন্য এটার সাথে পেয়ার করা। মেলটা অ্যান্ডালুজিয়ান, ফিমেলটা ইন্ডিগো বার। তো আমার কাছে অ্যান্ডালুজিয়ান ফিমেলও আছে, যদি কেউ চান জোড়া ভেঙেও নিতে পারবেন, ওটাও দেওয়ার ব্যবস্থা আছে। যেমন এই যে একটা পেয়ার যেটা দেখতেছেন, ফিমেলটা হলো অ্যান্ডালুজিয়ান, মেল আপনার মেলটা হলো ব্ল্যাক। তো এই ফিমেলটার সাথেও আপনারা পেয়ার করে ওই মেলটা নিতে পারেন। মেলটা ওই পাশের মেলটা ছিল আপনার অ্যান্ডালুজিয়ান, আর এই পাশের ফিমেলটা হলো অ্যান্ডালুজিয়ান, আর মেলটা হলো ব্ল্যাক। তো এইভাবে পেয়ার করে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। এটাও আপনার রানিং পেয়ার, ফিমেলটা হলো অ্যান্ডালুজিয়ান, আবারও বলি মেলটা হলো ব্ল্যাক। আর ওই পাশে হলো আপনার মেলটা অ্যান্ডালুজিয়ান আর ফিমেলটা ইন্ডিগো বার। এটা আপনার আমরা বাচ্চা তোলার ক্ষেত্রে যাতে সুবিধা হয় সেজন্য এইভাবে ভেঙে ভেঙে পেয়ার করে থাকি। কেউ যদি নিতে চান ওইভাবেও নিতে পারবেন। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা বাচ্চা ব্লু বার আসছে আর একটা বাচ্চা অ্যান্ডালুজিয়ান আসছে। তো এগুলো হয়, আপনারা যারা অ্যান্ডালুজিয়ান পালেন তারা জানেন যে অ্যান্ডালুজিয়ান থেকে blue bar, blue checker, indigo bar, indigo checker এইসব বাচ্চা আসে। তো এটাও অ্যান্ডালুজিয়ানের বাচ্চাই। মোটামুটি বাচ্চার কোয়ালিটি আপনারা বুঝতেই পারতেছেন যে এই ছোটোবেলায় এই অবস্থা, ওর প্যারেন্টসের কোয়ালিটিও ভালো। তো ভিডিওটা আমি ছাইরা করে নিই বিদে প্যারেন্টসের গলাটা লম্বা খাঁচার ভিতর ছিল বুঝে বোঝা যাইতেছে না। যাই হোক, কবুতর যখন কিনবেন আইসা দেখে শুনে বুঝে শুনে নিয়ে যাবেন। এবং কবুতরগুলো মোটামুটি রিজনেবল প্রাইসে বিক্রি করা হবে। যাদের একান্তই দরকার তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ।